নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নতুন রাঁধুনিদের জন্য চাল গুঁড়ো দিয়ে একদম জালিদার পাটিসাপটা পিঠা কিভাবে তৈরি করতে হয় তারই সহজ রেসিপি শেয়ার করেছি। রেসিপিটা ভালো করে ফলো করলে আপনারাও এরকম সহজেই পাটিসাপটা পিঠা বাড়িতে তৈরি করতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা এখানে পিঠে তৈরি করার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি দু বাটির মতো কেনা আতপ চালের গুঁড়ো। এখানে দু বাটি আতপ চালের গুঁড়োতে আমরা নিয়ে নেব এক বাটি ময়দা। মানে আমাদের যতটা পরিমাণে থাকবে চালের গুঁড়ো তার হাফ থাকবে ময়দা। আর আজকের এই পাটিসাপটা পিঠা আমি গুড় দিয়ে তৈরি করছি, তাই এখানে আমি খেজুরের যে ঝোলা গুড় হয় সেটা দিয়ে দিচ্ছি এক বাটির মতো। এবার এই গুড়টা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা এখানে যারা চিনি ব্যবহার করবেন, চিনিটা গুঁড়ো করে নিয়ে ব্যবহার করবেন, তাহলে পিঠেগুলো খুব ভালো হবে। এবার এখানে ব্যাটারটা গোলার জন্য আমি উষ্ণ জল ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু দুধটাকে একবার জাল দিয়ে নিয়ে একটু উষ্ণ করে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে তিন বাটির মতো উষ্ণ জল লেগেছে। তবে এইটা চালের গুঁড়ো আর ময়দার কোয়ালিটির উপরে নির্ভর করে যে কতটা জল লাগবে। তাই ব্যাটারটা যখন তৈরি হয়ে যাবে তারপর আপনারা কনসিস্টেন্সিটা দেখে সেই অনুযায়ী জল অ্যাড করে সেরমভাবেই তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে জল দিতে থাকছি আর ভালো করে মিক্স করছি। ব্যাটারটা একবার রেডি হয়ে গেলে এটাকে খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো এটাকে ভালো করে ফেটিয়ে নিলে পিঠেগুলো খুব ভালো তৈরি হবে। তো আমি আগেই বললাম যে আমার তিন বাটির মতো উষ্ণ জল লেগেছে। জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। এবার লাস্টে আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। একদম এরকম পাতলা যে চামচের যখন চামচের থেকে আমরা ফেলবো এই ব্যাটারটা তখন যাতে সুন্দর স্মুথভাবে পড়ে যায় আর চামচের মধ্যে একটা পাতলা লেয়ার তৈরি হয়ে যায়, ঠিক সেরকমই আমাদের এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। তারপর এটা আমরা মিনিমাম আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা রাখলে বেশি ভালো হবে, তবে আধ ঘন্টা রেখেই কিন্তু পিঠেগুলো আপনারা তৈরি করতে পারবেন। পাটিসাপটার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি নারকোল কোড়া, তার সাথে দিয়েছি আখের গুড় আর এলাচ থেতো করে অল্প দিয়ে দিয়েছি। এই সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়ে আমরা প্রায় আট থেকে দশ মিনিটের মতো মাঝারি আঁচে বারবার নাড়াচাড়া করতে করতে হালকা পাক দিয়ে এই পুরটা আমরা রেডি করে নেব। পুরের স্বাদটা আরেকটু বেশি বাড়ানোর জন্য এর মধ্যে খোয়া ক্ষীর বা দুধটাকে খুব ঘন করে নিয়ে সেই চাচিটাও অ্যাড করে আপনারা এই পুরটা রেডি করতে পারেন। এবার এখানে এক ঘন্টা পর আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আরও ছোট চায়ের কাপের এক কাপের মতো জল অ্যাড করে এটাকে পাতলা করে নিতে হবে। এবার একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে ব্রাশের সাহায্যে বা বেগুনের পেছনটা কেটে নিয়ে তার সাহায্যেও আপনারা তেল ব্রাশ করে নিতে পারেন তাওয়াতে। তারপর আঁচটা মাঝারি রেখেই এক হাতার মতো ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে একটু তাওয়াটাকে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে একটু আঁচটা বাড়িয়ে রেখে ব্যাটারটা দিলে পিঠেগুলো খুব সুন্দর জালিদার তৈরি হবে। তারপর আমাদের মোটামুটি দু মিনিটের মতনই মাঝারি আঁচ রেখে এটাকে ভালো করে এক পিঠ ভেজে নিতে হবে। যখন মনে হবে যে এক দ্বিতীয় পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, তখন পুরটা এইভাবে সাইডে দিয়ে খুন্তির সাহায্যে একটুখানি এই যে পিঠেটা আমাদের তৈরি হয়েছে সেটাকে রোল করে নেওয়ার জন্য মুড়ে নিতে হবে। আমি এখানে হাত দিয়ে ভালো করে গোল করে এটাকে মুড়ে নিচ্ছি, তাহলে এটা বেশ সুন্দর লাগে দেখতে। আপনারা কিন্তু খুন্তির সাহায্যে দুদিক ভালো করে ফোল্ড করে নিয়েও পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পিঠেটা খুব সুন্দর ভাজা হয়েছে আর বেশ জালিদার তৈরি হয়েছে। যারা এরকম পিঠে খেতে ভালোবাসেন তারা আঁচ বাড়িয়ে রেখে ব্যাটার দিয়ে দু মিনিট অপেক্ষা করে তারপর পুর ভরে সেটাকে ভালো করে রোল করে নেবেন, তাহলে এরকম সুন্দর জালিদার পিঠে আপনারা তৈরি করতে পারবেন। আর যারা একদম প্লেন মসৃণ ধরনের পিঠে খেতে ভালোবাসেন তারা আঁচটা কমিয়ে রেখে পিঠেগুলো তৈরি করবেন, তাহলেই এরকম জালি আর পড়বে না, একদম মসৃণ পাটিসাপটা পিঠা আপনারা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।